বিসমিল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ সোহেল খান, দুই হাজার এগারো সালে দশ নং কুকুটা ইউনিয়ন থেকে চেয়ারম্যান নির্বাচন করি। তো আমি যে রাস্তা নিয়ে বিতর্কিত বা সমালোচিত, সেই রাস্তার পাশে আমার বাড়ি। বিষয়টা হচ্ছে এরকম, এই রাস্তাটা এতটুকুই গুরুত্বপূর্ণ, এই রাস্তা দিয়ে দুই তিনটি গ্রামের মানুষ যাতায়াত করে। অসহায় মানুষ এরা ওই সিএনবি রাস্তায় উঠতে গেলে তাদের যে দুর্ভোগ, স্বল্প বর্ষাতেই এই রাস্তা তলিয়ে যায়। কলা গাছের ভেলা ছাড়া এরা পার হইতে পারে না। বিশেষ করে ওই রাস্তার ওই পাশে পাঁচ সাতটি প্রতিষ্ঠান আছে, যেমন মসজিদ আছে, মাদ্রাসা আছে, গোরস্থান আছে, তারপরে একটা প্রাইমারি স্কুল আছে, একটি হাই স্কুল আছে, হাট বাজার আছে, একটি কলেজ আছে। এই এতগুলো প্রতিষ্ঠানে এই এতগুলো লোকজনের যাতায়াতে খুবই বিঘ্ন ঘটে। কাজেই এই রাস্তাটা খুব জরুরি ছিল। এই রাস্তাটা আমাদের মহামান্য কালিহাতী উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতায় রাস্তাটা হয়েছে। বর্তমান মেম্বার সাহেব এই রাস্তাটা করেছেন, সাবেক চেয়ারম্যান সাহেব সহযোগিতা করেছেন। সর্বোপরি কথা হলো, এই রাস্তাটায় কিছু সংখ্যক কতিপয় একজন লোক বাধার সৃষ্টি করতেছে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, তারা সেনাবাহিনীর ক্ষমতা ব্যবহার করে রাস্তার ক্ষতি করার পায়তারা করতেছে। প্রশাসন মহোদয়ের কাছে আমার আবেদন, যাতে হাজারো মানুষের এই কষ্টের রাস্তা হয়েছে, এই রাস্তা যেন ক্ষতি না হয়, এটা আমাদের দাবি, আমাদের সকলের দাবি। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ এই রাস্তা করে সহযোগিতা করার জন্য।